গুগল ফটোজ গুগলের ছবি ও ভিডিও সংরক্ষণের জনপ্রিয় প্ল্যাটফর্ম, ব্যবহারকারীদের বিনামূল্যে অনলাইনে ছবি ও ভিডিও সংরক্ষণের সুযোগ দেয়। এছাড়াও সংরক্ষিত ছবি ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে ভিডিও তৈরির সুযোগও রয়েছে। ছবি অনুসন্ধানকে আরও সহজ করতে গুগল ফটোজ অ্যাপে পুনরায় চালু হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ভিত্তিক আস্ক ফটোজ ফিচার। গত জুনে ধীরগতি ও জটিল ইন্টারফেসের কারণে এই সুবিধা সাময়িকভাবে বন্ধ করা হয়েছিল। গুগল ফটোজ আস্ক ফটোজে উল্লেখযোগ্য প্রযুক্তিগত উন্নতি আনা হয়েছে। এখন ব্যবহারকারীর প্রশ্নের সঙ্গে সঙ্গে তাৎক্ষণিক ফলাফল প্রদর্শিত হবে এবং পটভূমিতে জেমিনি এআই মডেল আরও নির্ভুল ও প্রাসঙ্গিক ছবি খুঁজে বের করবে। এর ফলে জটিল অনুসন্ধানেও সময় বাঁচবে এবং সাধারণ প্রশ্নের উত্তর দ্রুত পাওয়া যাবে। দু হাজার চব্বিশ সালের গুগল I O সম্মেলনে প্রথমবার আস্ক ফটোজ ফিচারটি প্রদর্শিত হয়। গুগল জানায়, জেমিনি এআই মডেলের সহায়তায় এই ফিচার ব্যবহারকারীদের ফটো লাইব্রেরি থেকে বিষয়ভিত্তিক ছবি সহজে খুঁজে দিতে পারে। গুগলের তথ্য অনুযায়ী, প্রাথমিকভাবে যুক্তরাষ্ট্রের ব্যবহারকারীরা এই সুবিধা ব্যবহার করতে পারবেন। আস্ক ফটোজ ব্যবহারের জন্য ব্যবহারকারীর বয়স কমপক্ষে আঠারো বছর হতে হবে, একটি গুগল অ্যাকাউন্ট থাকতে হবে এবং গুগল ফটোজের ফেস গ্রুপস ফিচার সক্রিয় রাখতে হবে। ধীরে ধীরে এই সুবিধা আরও বেশি ব্যবহারকারীর জন্য উন্মুক্ত করা হবে।